সো এভরিওয়ান, অনেক দিন তো আমার বিয়ে হয়ে গেছে, প্রায় তিন মাস আমার বিয়ে হয়ে গেছে। তো আমার বৌভাতে যে সমস্ত জিনিস আমি পেয়েছি তার মধ্যে কিছু কিছু জিনিস আমি প্যাকেটও খুলে দেখিনি, তো সেটাই আজকে ইচ্ছা হলো যে একটু খুলে দেখি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরাও দেখো, আর আমি প্রায় শুরু করে দিয়েছি খোলা, হট করে আমার মনে পড়লো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ফার্স্টে আমি খুলছি একটা, দেখতে থাকো। তো এটা আমি এখন দেখতেই পারছো প্যাকিং করা, হালকা একটু আমি খুলে নিয়েছি। তো চলো তোমাদের সামনেই শেয়ার করি এর মধ্যে কি আছে। তো এটা আমি এখন খুলি। তো চলো এটা খুলি। এটার মধ্যে আছে ডিনার সেট, দুটো ছোটো ছোটো বাটি, এটা একটু বড় বাটি, আর এর মধ্যে দেখো প্লেট আছে দুটো। সো এভরিওয়ান, এটা তো দেখা কমপ্লিট হয়ে গেছে। আর সেম ডিনার সেট আমি আগে একটা খুলেছি, পুরো সেম টু সেম, তো সেই জন্য ওটা আর দেখাচ্ছি না। তো এই দেখো, এরপরে নেক্সট যাচ্ছি। নেক্সট আমি এটা খুলবো। তো এটার মধ্যে কি আছে সেটা তো আমি উপর থেকে দেখতেই পারছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো সব হচ্ছে কাপ রয়েছে, বাট প্লেট নেই। সো গাইজ, এর মধ্যে কাঁচের বাটি রয়েছে, দেখাচ্ছি খুলে। এই দেখো সব কাঁচের বাটি, ছটা আছে, বেশ ভালোই কাজে লাগবে। তো তারপরে দেখাচ্ছি আমি দুটো কাপের সেট, সেম সেম পুরো, ডিজাইনটা একটু আলাদা, শুধু কাপ প্লেট নেই। তবে আমি কাপ প্লেট পেয়েছি প্রচুর বিয়েতে। সো তারপর আমি দেখাচ্ছি এটা হচ্ছে জুসার রয়েছে, চলো দেখাই। এই দেখো জুসার। হুম, তো নেক্সট কি আছে সেটা দেখাচ্ছি। এই যে আরও একটা gift, এটা আমি এখনও অবধি প্যাকেটও খুলিনি। কাপ দেখো, কাপ। চা কফি খেতে খেতে আমি পাগল হয়ে যাব, এত কাপ আমি পেয়েছি। এটাও ওপেন করছি, চলো। সো এই যে একটা কড়াই, আর এই যে আরও একটা। ব্যাগটা তো বেশ দারুণ লাগছে, বাট এর মধ্যে আছে কাচের বাটি। এই যে, তো এরকম আরও একটা আছে সেমই, বাট একটু কালারটা আলাদা, তো সেটা আর খুলে দেখাচ্ছি না। যে আরও একটা ব্যাগ, এর মধ্যেও দেখো কাপ। সো এই যে আরও একটা ডিনার সেট, তিনটে ডিনার সেট আমি একটাই খুলে দেখালাম, আর এগুলো আর খুলছি না, এগুলো পুরো সেম, সব একই রকমই। সো গাইস, একদম কষ্ট হয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছি আমি। তো এইগুলোই আমার কাছে রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার শাশুড়ির কাছে যা যা আছে সেগুলো তো আর আমি আর শেয়ার করতে পারছি না। আর শাড়ি টাড়ি বিভিন্ন জিনিস পেয়েছি, সেগুলো তো আমি আগের ব্লগে আপলোড করে দিয়েছি, বড় ব্লগে, তো দেখে নিও। Bye bye.